নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তা চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আর আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তা চলে এসেছি আজকে আবার একটা সকালবেলা নাস্তা রেসিপি নিয়ে। তো পাস্তা তো অনেকেই খেয়েছেন, তো আজকে আমি পাস্তা বানাবো, কিন্তু সাম্বার পাস্তা। তো সাম্বার পাস্তাটা আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, সাম্বার পাস্তা বানানোর জন্য আমি এখানে অনেকটাই পাস্তা নিয়ে নিয়েছি, মানে 250-র ওপরে, 500-র কাছাকাছি, 400 গ্রামের মতন পাস্তা আমি নিয়ে নিয়েছি। তো এটা দুটো মিক্স করা আছে, একটা হচ্ছে কারা এই একটু রাউন্ড রাউন্ড টাইপের, আর একটা হচ্ছে তো এটা। তো এখানে দেখুন আমি কড়াইটা জল বসিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, জলটা ফুটে গেছে। তো এর মধ্যে এখন প্রথমেই আমি একটু নুন দিয়ে দিচ্ছি, এক চামচ মতো নুন দিয়ে দিলাম জলটার মধ্যে। আর দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। তো এক চামচের মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি পাস্তাগুলোকে দিয়ে দেবো এটার মধ্যে সেদ্ধ করার জন্য। তো এটাকে এখন আমি খুব ভালো করে একটু নরম করে সেদ্ধ করে নেব। ওই 7 থেকে 8 মিনিট লাগবে এটা সেদ্ধ হতে। তো এটাকে এখন আমি সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই গ্যাসটাকে অফ করে দিচ্ছি, আর এটাকে এখন জলটা ঝরিয়ে নেব। পাস্তাগুলোতে একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, তাহলে মানে খুব বেশি মানে এটা তাহলে একটার সঙ্গে একটা লাগবে না আর কি। তো এবার একটু ঠান্ডা জল দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। তো এবার এটাকে আমি একটা গামলার মধ্যে রেখে দিচ্ছি এটা জল ঝরানোর জন্য। তো দেখুন বন্ধুরা, ওই একই কড়াই আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। তো তেলটা একটু গরম হতে দেব। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। তো তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি আমি একটু সর্ষে দানা, একটু কারি পাতা, একটু কাঁচা লঙ্কা কুচি, একটু বড় বড় করে নিয়েছি, কেন বাচ্চা খাবে তো, যাতে ওর মুখে পড়লে ও বের করে দিতে পারে। আমরা চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবো। দিয়ে দিচ্ছি একটু হিং, দিয়ে এগুলো একটু ভাজা করে নেবো, সামান্য একটু নাড়াচাড়া করে নেবো। আর এখানে দেখুন আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলো একটু কিউব কিউব করে একটু বড় বড় করে কেটে নিয়েছি, তো সেটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজবো না, জাস্ট কালারটা চলে যাবে ততটা ভাজবো, কাঁচা ভাবটা চলে যাবে।
তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পাস্তাগুলো এটার মধ্যে দিয়ে দিচ্ছি। পাস্তাটা এবার আমি এটার সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। এটা কিন্তু এখন হাই ফ্লেমে ভাজতে হবে, এখন কিন্তু লো ফ্লেমে রাখলে হবে না, একটু ফ্লেমটা একটু হাই করে দিতে হবে, তাহলে কিন্তু একটার সঙ্গে একটা লাগবে না। আর লো ফ্লেমে করে দিলে কিন্তু এটা জমে যাবে আর একটার সঙ্গে একটা চিপকে যাবে। তো 2 মিনিট এটাকে আমি এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন এটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এটাকে আমি আরেকটু এবার সব নুনটা মিশিয়ে দেবো। আর এখানে দেখুন আমি সাম্বার পাউডার নিয়ে নিয়েছি, আচি সাম্বার পাউডার। তো এটাকে আমি 2 চামচ দিয়ে দেবো।
नया पिंजरा वाला पत्ता सर इसको पुराना पिंजरा क्या होगा इसको? वो नहीं होता।
তো 2 চামচ সাম্বার পাউডার দিয়ে দিয়েছি। এবার এটা এটার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সাম্বার পাউডারটা দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি এখানে দেখুন কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছি। তো এই তেঁতুলের গোলা জলটা আমি একটু দিয়ে দেবো। তো তেঁতুলটাকে ভালো করে একটু মেখে নেব। তো দেখুন তেঁতুলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ওপরের এই ছিলকাগুলো সব ফেলে দেবো। তো দেখুন বন্ধুরা, তেঁতুল গোলা জলটা আমি দিয়ে দিচ্ছি এটার ওপর থেকে। এবার এটাকে এটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, এটা ভাজা ভাজা হয়ে গেছে, খুব ভালো ভাজা হয়ে গেছে। আর ঘরে একটু লোকজন এসেছে, কথা বলছে, তো সাউন্ড আসছে। তো লাস্টেই আমি এটা দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। তো একটু ধনে পাতা মিশিয়ে দিলাম। তো দেখুন তৈরি হয়ে গেছে। খুবই মানে জলদি, খুবই তাড়াতাড়ি একটা রেসিপি আর খুবই টেস্টি রেসিপি। তো পাস্তা, সাম্বার পাস্তা। তো এখন আমি এটাকে নামিয়ে নেব, সার্ভ করে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝরঝরে তৈরি হয়ে গেছে সাম্বার পাউডার, একদম অন্য রকম টেস্ট আর অন্য সাম্বার পাস্তা।
সাম্বার।
তো দেখুন একদম অন্যরকম টেস্ট আর খেতেও কিন্তু দুর্দান্ত, টক টক ঝাল ঝাল কারি পাতার গন্ধ। তো বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেছে আমার সাম্বার পাস্তা। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আর এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো, এই মানে জল খাবার বলুন, রাত্রের ডিনারে বলুন, এটা আপনারা খেতে পারবেন। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর কোথা থেকে দেখছেন একটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন এখানেই রাখছি, আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।